খবর পড়ছি টাইমস অফ বেঙ্গল রুম থেকে। আমি চিফ রিপোর্টার মোল্লা রজব আলী। খবর পড়ার আগে একটাই অনুরোধ, সংবাদটি লাইক, শেয়ার, কমেন্ট বক্সে আপনার মতামত, অবশ্যই সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গে হয়ে যান। এসআইয়ের আতঙ্কে জীবন দিলেন উলুবেড়িয়ার তিরিশ বছরের জাহির। এসআইয়ের থেকে নাম বাদ হয়ে গেল বনগাঁর বিজেপি বিধায়কের বাবা অশোক কীর্তনিয়ার বাবার নাম। দুর্গাপুরে বুলডোজার দিয়ে মাদ্রাসা ভেঙে ধ্বংস। বিহারে এনআরসি এসআইয়ের জন্য বিহারের বিজেপি নেতারা বাড়ির বাইরে বেরুলেই গণধোলাই যা খাচ্ছে। টাকা দাও নাগরিকত্ব নাও, নাগরিকত্ব করছে বিজেপি টাকার বিনিময়ে নাগরিকত্ব, বিজেপি নেতা কেস খেল। বিহার ভোটে পাটনায় বিক্ষোভের মুখে অমিত শাহ। এসআইআর রাজ্যে আত্মঘাতী, সাত দিনে মোট নজন। দিল্লি যেতে প্রস্তুত থাকুন দলীয় কর্মীদের, অভিষেকের বার্তা। একটা নাম বাদ গেলে কেন্দ্রের সরকার ভেঙে ফেলে ভেঙে দেব, কেন্দ্রকে হুঁশিয়ারি মুখ্যমন্ত্রী মমতার। মহিলাদের বছরে তিরিশ হাজার টাকা, কৃষকদের বিনামূল্যে বিদ্যুৎ, ভরপুর প্রতিশ্রুতি তেজস্বী যাদবের। নবম শ্রেণী পড়ুয়াদের রেজিস্ট্রেশন প্রক্রিয়া আগামী ছয়ই নভেম্বর থেকে পনেরোই নভেম্বর পর্যন্ত। এসআইআর হতেই জন্ম সার্টিফিকেট নেওয়ার হিড়িক, দৈনিক পাঁচশো পঞ্চাশটি আবেদন কলকাতা পৌরসভায়। ইডির নাম করে টিএমসির তিন এমএলএকে গ্রেপ্তারের হুমকি। গোসবার এমএলএ সুব্রত মণ্ডল, বারুইপুর পূর্বের বিভাস সর্দার ও সোনারপুর উত্তরের ফিরদৌস, তিনজনেই এফআইআর দায়ের করেছে। বিহারে প্রথম দফা ভোট প্রচার শেষ। ফরিদাবাদে হাড় হিম করা যুবতীকে লক্ষ্য করে পরপর গুলি চালালো। এসআইআর আতঙ্কে মৃতদের পরিজনরা হাঁটল মমতার মিছিলে, সেই সঙ্গে মমতার মঞ্চে মাতোয়ার মাতোয়ারা, পাশে থাকার আশ্বাস। বোমা নিয়ে কড়া হুঁশিয়ারি মুর্শিদাবাদ পুলিশ সুপারের। মুম্বাই থেকে রেললাইনে উদ্ধার বাংলার পরিযায়ী শ্রমিকের দেহ।
চেক ব্যবহার করে প্রতারণা, ব্যাংক জালিয়াতিতে এবার বর্ধমানের পৌরসভার চেয়ারম্যানকে তলব। ইসরায়েল পাঁচ বন্দিকে মুক্তি দিল ও পঁয়তাল্লিশটি ফিলিস্তিনি লাশ ফেরত দিল। খবর শেষে আবার অনুরোধ করছি, টাইমস অফ বেঙ্গল বাংলায় লেখা ইংরেজি কথা ইউটিউব চ্যানেলে গিয়ে অবশ্যই সাবস্ক্রাইব করে আপনি আমাদের সঙ্গী হয়ে যান। প্রতিদিন আপনার কাছে সংবাদ পৌঁছাবো দেশ বিদেশে।